এই দেখো, এর থেকে একটা বড় ছিল দেশি মাছ, এটা দেশি দেশি রুই মাছ।
রুই মাছ এইটা ভালো।
তখন ঘরে মায়েরা বলতো বড়ির নাক উঠবে। বাটাটা খুব সুন্দর হয়েছে, একদম মিহি হয়েছে। কলকাতায় আমার এক মেয়ে থাকে তো,
মাছ নেবে মাছ।
শুকনো হয়ে যাবে, তারপরে কাঁচের জারে করে আমি এই বড়িটাকে মেয়ের ওখানে পাঠিয়ে দেব।
বন্ধুরা, তাতাই বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। আর গঙ্গাসাগরে মেলা এসে গেছে, খুব ঠান্ডা, আর এই সময় তো বড়ি দিতে ভালো লাগবে। কিভাবে বড়িটা দেবো আপনারা প্রথম থেকে দেখবেন, তাহলে নিজেরা বাড়িতে বড়ি বানিয়ে খেতে পারবেন। বাজারে তো কিনতে পাওয়া যায় সব রকমেরই বড়ি, তবে পিওর ডালের বড়ি হয় না, ওর মধ্যে অনেক কিছু চালের গুঁড়ি টুড়ি আরও নানান সতেরো ভেজাল দেওয়া থাকে। আর আমরা ভেজাল বড়ি খাবো না, পিওর ডালের বড়ি খাবো। কলকাতায় আমার এক মেয়ে থাকে তো, ও এই পিওর ডালের বড়ি খেতে খুব ভালোবাসে। এটা মাঠে চাষ করা ডাল, এটা মেশিনে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। আর পাঁচশো গ্রাম ডাল আমি আগের দিন রাতে ভিজিয়ে দিয়েছিলাম, এই ডালটাকে আমি বড়ি দেব। বাটাটা খুব সুন্দর হয়েছে, একদম মিহি হয়েছে। ডাল ডালটাও খুব সুন্দর, ভেজানোটাও ভালো হয়েছে। কাঁচা ডালের একটা স্মেলটাও খুব সুন্দর বার হয়েছে। এই বড়ির মধ্যে আমি দেব অল্প একটু জিরে আর মৌরি, আদা আর গোটা লঙ্কা, অল্প একটু জিরে, এটা মৌরি, একটু আদা নিয়েছি। আমাদের সময়ে তো সব গুঁড়ো মশলা হয়ে গেছে, এখন সব কিছুরই গুঁড়ো মশলা পাওয়া যায়। আগের দিনের মায়াদের কত কষ্ট হতো, সব কিছু বাটতো, তবে ওই সব মশলা খেয়ে একটা আরাম ছিল। আমাদের এইটুকু বাটতে মনে হচ্ছে যেন খুব কষ্ট হচ্ছে। তবে আমি মাঝে মাঝে বাটা মশলা ব্যবহার করি তরকারিতে। দাঁড়াতে বল,
দাঁড়াবো কাকা, দাঁড়াবে।
মশলাটা আমি খুব মিহি করব না, হালকা একটু সামান্য গোটা গোটা থাকবে এই মশলা এইরকম। এই ডালের মধ্যে আমি শুধু এই ধনে, জিরে আর গোটা লঙ্কা, আদা বাটা দেবো। বড়ি দিয়ে দেবো।
কদিন আগে তখন মাছ ছিল, এখন ওই এখন মাছ আছে সেরকম সেরকম মাছ এখন নেই।
নেচ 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 আইলা মাছ দুটো আর ওই ইয়ে মাছ, এই মাছ একটা ছোটো, তিনটে নেচ।
আইলা মাছ তিনটে আছে, আইলা মাছ তিন।
কি বল,
এইটা ও কাকিমা, এইটা দেবো দেশি মাছ, এটা দেশি দেশি রুই মাছ।
রুই মাছ এইটা ভালো।
হ্যাঁ কি রনু?
এটা এই দেখো, এর থেকে একটা বড় ছিল, সেটা
হ্যাঁ
ও নিতে হবে না।
এটা মেপে দিয়েছি, তারপর দেখতেছি ওইটা বড়, সে বড়টাই নিল।
আজকের আলা মাছ নি, দাঁড়া ওরম করি না, এইটা বাটা মাছ।
পেট দোসকা পেট সব
ঠিক আছে, ওই জন্যে বড়।
হ্যাঁ এগুলো কাটলে না বেশ মাছ
পেট
মাছ খাবি আয়,
একটু টাইট মতো হলে।
ইয়ে নিচ্ছে।
তবু নুন মারিনি,
বাবা একবার পার্শে মাছ নিয়েছি, কি নুন কি নুন বাবা, সেই ওই ওই রাস্তাতে যেটা নিয়েছি।
নুন ছাড়া আজকের একদম গ্যারান্টি আছে নুন ছাড়া।
মাছ খাবি আয়। আর
এ আয়লা কত করে? ওর আয়লা মাছ দি,
আচ্ছা
ও ও বাটা মাছ
আমরা বাটা আমরা বাটা মাছের ঝোল খাই।
জ্যান্ত মাছ আছে, এইটার দিকে যাচ্ছে কি জন্য? জ্যান্ত মাছ নাও না একটা,
কেন চারটে কত?
ও নেই, ও দুদিন ধরে খাবে এখন।
ধরো সাড়ে তিনশো, ছত্রিশ ছত্রিশ ছয় বিয়াল্লিশ টাকা,
আমরা বাটা মাছের ঝোল করি ভালো লাগে।
চল্লিশ নেবে আর বিয়াল্লিশ দু টাকা আবার নিয়ে নেবে।
বাটা কত করে দাদা?
দুশো টাকা, দুশো।
হ্যাঁ দুশো
আমি জানি এই, আমি জানি বড় রুইটা দেবো।
এরো টাকা। হ্যাঁ হ্যাঁ
মাছ নেবে মাছ।
দুটো কলা পাতা কেটে নিয়েছি, থালার মধ্যে কলা পাতাটা দিয়ে এর মধ্যে বড়ি দেবো। ডালটা এই মশলা দিয়ে ফেনাবো। ডালটা যত ফেনানো হবে ডালটা হালকা হয়ে যাবে, তাহলে বড়িটা আরো ভালো হবে। কি হয়েছে?
হাতে কেটে একটাই করে দিন। হাতি ভাই ভেঙে পাতা পোড়া ভেঙে তো খাই দাই গান গাই তাইয়ে তাইয়ে না। আটা খায় ছোট পাখি আমি গাছে এটা রাখি তবু কথা কি বউ।
হ্যাঁ
আটা খাইতে ছোট পাখি ডাইন কথা এটা রাখি তবু কথা কোনো বউ।
হ্যাঁ কও না কেন? ও
কুইন্টাল
তো দেখো
হ্যাঁ আমি তো বড়ি দিচ্ছি।
আমি বই দিব।
হ্যাঁ তুমিও দাও, সুন্দর করে দেবে। হ্যাঁ
কি করছো?
বড়ি দিচ্ছি,
বই দিচ্ছ? আমি দিচ্ছি।
তুমি দেখছো?
হচ্ছে না।
না করবে তাড়াতাড়ি করো।
বড়ি না করলে বড়ি দেখতে ভালো লাগে। আমার বড় ননদ তো বড়ি দেওয়ার মাস্টার, সে সব সময় সারা বছরে প্রায় সময় বড়ি দেয়। আর ও কত রকম মুসুর ডালের বড়ি, খেসার ডালের বড়ি, এই biulir daler bori ও করে করে আমাদেরও দিত। যে এই যে একটু একটু টোপা হয়ে যাচ্ছে উঁচু মতো, এটাকে বলা হয় না কোটা।
সবাই হয়ে যাচ্ছে তা কোথা
বলবে বড়ি না করলে দেখতে ভালো হয়।
না করতে দেখতে পারো।
বাচ্চা মেয়ে তো সবকিছু দেখলে জোরও করে, জন্য ওর একটু দিয়ে দিয়েছে, যা পারে করে করবে। মানে পুকুরের মাছের রান্না করলে এই বড়িটা আমরা বেশি ব্যবহার করি। আমার মেয়ে থাকে কলকাতায়, ও এই পিওর ডালের বড়িটা খুব ভালোবাসে, তাই জন্য আমি বড়িটা আবার খুব তাড়াতাড়ি দিচ্ছি। ওকে আবার পাঠাতে হবে শুকনো হয়ে গেলে।
বন্ধুরা তাড়াতাড়ি করে দাও,
বড়ি দেওয়া আমার এখানে শেষ হয়ে গেছে। রোদ্দুরে শুকনো করব, দুটো রোদ্দুর দেওয়া হয়ে গেলে শুকনো হয়ে যাবে।
তাতে দিব,
তারপরে কাঁচের জারে করে আমি এই বড়িটাকে মেয়ের ওখানে পাঠিয়ে দেব। ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন খুব শিগগির সাবস্ক্রাইব করবেন।
পাঠিয়ে দিব। তাই।